আবেগী কিছু কথা, মিজানুর রহমান সাগর। আমায় তুমি দাওনি প্রভু অধিক টাকা কড়ি, তবুও আমি তোমার তরে শুকরিয়া যাপন করি। গরিব ছিলেন দ্বীনের নবী মা ফাতেমা আলী, আমায় তুমি দাও ক্ষমতা, তাদের পথেই চলি। যাহারা আমায় করিবেন ঘৃণা, দিবেন ধিক্কার, আমি যেন করিতে পারি তাদের উপকার। কাছের মানুষ করিবে যখন চরম অবহেলা, সহিতে যেন পারি আমি নিদারুণ সেই জ্বালা। ইসলাম বলে সহজ হবে গরিবের বিচার, তাই নিজেকে গরিব ভাবিতে দ্বিধা নেই আমার। এসব হলো ছোট্ট মনের আবেগী কিছু কথা, চেষ্টা করেছি ফুটিয়ে তুলতে মনের ব্যাকুলতা। ধন্যবাদ ফ্রেন্ডস, আমার এরকম কন্টেন্টগুলো সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর আমার কবিতা এবং গান যাদের কাছে ভালো লাগে, তারা অবশ্যই লাইক, কমেন্টস করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। আপনাদের এক একটি কমেন্টস আমাদেরকে শতগুণ ইমপ্রেস করে নতুন কন্টেন্ট তৈরি করতে। সকলে ভালো এবং সুস্থ থাকুন। কথা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।